ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, এই হাদিসটা সহিহ। লা কাতআ ফি তামরিন ওয়ালা কাসারিন, হাত কাটা যাবে না খেজুর চুরি করলে এবং কাসার খেজুরের গাছ থেকে ওই মোচা নিলে, মানে ভেতরের অংশ থেকে নেওয়া হয়, ওটা একটু নরম, ওটা খাওয়া যায় আর কি। তো এখানে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওর হাত কাটা যাবে না। হাদিসটা সহিহ। এবং হাদিসটার প্রেক্ষাপট হলো যে মারওয়ানের খেলাফতের আমলে একজনের কৃতদাস একজনের বাগান থেকে একটা ছোট্ট খেজুরের গাছ চুরি করে এনে তার মালিকের বাড়ির সামনে লাগায়। তো বাগানওয়ালা ওই খেজুরের গাছটা না পেয়ে, খেজুরের ছোট গাছটা না পেয়ে খুঁজতে থাকে, এরপর পেয়ে যায় ওটা। এরপরে উনি কেস দেন মারওয়ান ইবনে হাকামের নিকটে, যিনি ছিলেন মদিনার ওয়ালি, মানে গভর্নর বা মন্ত্রী। ওনাকে কেস দিলে উনি তাকে জেলে পাঠান, জেল দেওয়ার ব্যবস্থা করেন এবং হাত কাটার নির্দেশ দেন। তো এদিকে মালিক বিপদে পড়ে গেছে, তার গলা মেরে অবস্থা। তখন উনি রাফে বিন খাদিজ, ইনি হলেন আল্লাহ রাসূলের সাহাবী, ওনার কাছে গেলেন এই বিষয়টি নিয়ে, যে এই বিষয়ে হ্যাঁ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস কি, এক কথা জানতে চাইলেন যে এই বিষয়টার বিধান কি, আসলে কি হাত কাটা যাবে তার? তখন রাফে বিন খাদিজ বললেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে ফল এবং খেজুর গাছের শ্বাস চুরিতে হাত কাটা নেই। সামারিন, হ্যাঁ, গাছে লাগানো ফল, গাছে ধরা ফল এটা, এবং ওই খেজুর গাছের মোচা মানে মধ্যের অংশ চুরি করাতে কোনো হাত কাটাকাটি নাই। উনি যখন মারণ উনি যখন এই হাদিসটা শোনালেন তখন ওই গোলামের মালিক বললেন যে আপনি একটু চলেন, মারওয়ান হাকামকে এই হাদিসটা শোনাবেন। তো উনি গেলেন ওনার কাছে, মানে ওনাকে সাথে নিয়ে গেলেন ওই মালিক, গোলামের মালিক। তো যেমনি উনি হাদিসটা শুনলেন, ওনাকে বললেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি যে লা কাতআ ফি সামারিন ওয়ালা কাসারিন, লা কাতআ ফি সামারিন ওয়ালা কাসার, কোনো কাটাকাটি নাই, হাত কাটা নাই ফল, গাছের উপর ফল এবং এই খেজুরের মোচা মধ্যের অংশ চুরি করাতে। এটা বললে উনি নির্দেশ করেন এবং ছেড়ে দেওয়া হয় তাকে, তাকে ছেড়ে দেওয়ার নির্দেশ দেন এবং তাকে ছেড়ে দেওয়া হয়, জেল থেকে মুক্তি দিয়ে দেওয়া হয়, মানে আর হাত কাটা হয়নি। তো এখান থেকে আমরা জানতে পারলাম যে যদি বাগান থেকে কেউ ফলমূল চুরি করে তাহলে আর যাই হোক তাকে শাস্তি দেওয়া যাবে না, মানে হাত কাটার যে শাস্তি দেওয়া যাবে না। কোনোভাবে ওই খেজুর গাছের মোচা ভেতরে নরম অংশ যদি কেউ চুরি করে নেয় তা তো হাত কাটা যাবে না। তবে ওলামা কেরাম এখানে ব্যাখ্যা করেছেন যে কাটা কেন যাবে না, এই জন্য কাটা যাবে না যে এগুলো সাধারণত সংরক্ষিত থাকে না, এমনি ফাঁকা মাঠে পড়ে আছে বাগান। তো চুরির জন্য শর্ত হলো যে ওটা হেফাজত থাকতে হবে, হাত কাটার জন্য শর্ত হলো যে ওটা মালটা হেফাজত থাকতে হবে। তো এটা তো বাগান পড়ে আছে, এখান থেকে নিতেই পারে চোর ইত্যাদি। তবে যদি কোনো বাগান একেবারে সুন্দর করে দেয়াল করা থাকে, হেফাজত করা থাকে, ঘেরা থাকে, ঘেরানি দিয়ে দেয়াল দিয়ে রীতিমতো পাহারা দেওয়া হয়, তো যদি এই অবস্থা চুরি করে তাহলে তার হাত কাটা যাবে। আলা করলে হাল হাত কাটা যাবে না, এখানে হাদিসে বলা হয়েছে, আমরা এটাই গ্রহণ করব। আর ব্যাখ্যা ব্যাখ্যাটারও মূল্য অবশ্য রয়েছে, তবে একটাই কথা যে চুরির মাল, চোরাইত মাল যতক্ষণ রুবু দিনার না হবে, এক দিনারের চার ভাগের এক ভাগ যতক্ষণ না পৌঁছবে, বা তিন দেড়হাম রূপ মুদ্রা মূল্যে তিন দেড়হাম পরিমাণ না পৌঁছবে, ততক্ষণ পর্যন্ত চোরের হাত কাটা যাবে না। এটা সহিহ বুখারী আছে, লা আল্লাহ কাতআ ফি আকাল্লা মিন রুবু দিনার আও কামা জা ফিল হাদিস, রুবু দিনার কমে কোনো হাত কাটাকাটি নাই। সুতরাং ফলমূল যদি ঘেরা থেকে, ঘেরা বাগান থেকে চুরি করে তাও হাত কাটার বিষয়টি ব্যাখ্যা সাপেক্ষ, যে এবার হাত কাটা চোরাইকৃত মাল পৌঁছেছে কিনা, উত্তীর্ণ হয়েছে কিনা, ওই চুরি যে পরিমাণ চুরি করলে হাত কাটা যায় সেই পরিমাণ উন্নীত হয়েছে কিনা, যদি না হয় হাত কাটা যাবে না। আর সহিহ হাদিসে এটাও রয়েছে যে বাগানে ঢুকে ফ্রিতে ফলমূল খেতে পারে, ফলের বাগানে ঢুকে, খেজুরের বাগান খেজুর খেতে পারবে সে, কিন্তু নিয়ে আসতে পারবে না, মুষ্টি করে বা পকেটে ভরে নিয়ে আসতে পারবে না। তাহলে যদি কেউ নিয়ে আসে, চুরি করে নিয়ে আসে, ওখানে খাওয়া দাওয়া করলো না বা ক্ষুধার কারণে খেয়েছে এমনও না, বরং সে কি নিয়ে চলে আসে অনেকগুলি, তো ওটারই ব্যাখ্যা এখানে দেওয়া হয়েছে।
আশা করি বুঝতে পেরেছ। আল্লাহ সবাইকে দ্বীনের সঠিক জ্ঞান দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। পরিশেষে হাদিসটি বিভিন্ন গ্রন্থে এসেছে, যেমন এখানে সুনান নাসাইর চার হাজার নয়শো ষাট নম্বর হাদিস হিসেবে উল্লেখ হয়েছে, আরো বিভিন্ন গ্রন্থে শেখ আলবানী বিশুদ্ধ বলে সহিহ বলেছেন। হাদিসটি সহিহ, তবে ব্যাখ্যা এমন যা একটু পূর্বেই দিলাম। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।